গিয়ক। গিয়ক শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে খ উচ্চারিত হবে, যেমন খাগু, খাগে, খামিয়ন, খিমসি, খগি, খাবাং, খাজক, খামজা, খগুমা। হেয়ত ভাচ্চিমের পর গিয়ক থাকলে উভয় মিলে খিয়ক উচ্চারিত হবে, যেমন অতক্ষে, নুৎখ, ঝোৎক্ষেৎসয়, ইরতখে। গিয়ক ভাচ্চিমের পর হিয়ত থাকলে উভয় মিলে খিয়ক উচ্চারিত হবে, যেমন সুক্কা হামনেদা, সুক্কা হেয়, মাক্ষিদা, সাক্ষাদা। গিয়ক মাঝে শেষে স্বরবর্ণের সাথে থাকলে গিয়কে উচ্চারিত হবে, যেমন আগি, ইয়াগু, ফাগুনি, খগি। গিয়ক ভাচ্চিমের পর ইয়ং স্বরবর্ণের সাথে থাকলে গিয়ক উচ্চারিত হবে, যেমন হাগুন, হাঙ্গুগ। গিয়ক স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্চিম হলে ক উচ্চারিত হবে, যেমন ইয়ক, ইয়াক, হেহাক, কক। গিয়ক ভাচ্চিমের পরে আরেকটি গিয়ক থাকলে উভয় সাংগিয়ক উচ্চারিত হবে, যেমন হাক্কিয়, মক্কাত সুমনিদা। কিয়ল গিয়ক খিয়ক ভাচ্চিম এরপর ব্যঞ্জন বর্ণ থাকলে ক উচ্চারিত হবে, যেমন ইকতা, হাক্তা, থাক। গিয়ক শিয়ত খিয়ক ভাচ্চিম এরপরে ব্যঞ্জন বর্ণ থাকলে ক উচ্চারিত হবে, যেমন মক, নক। গিয়ক ভাচ্চিমের পরে নিউন মিউম থাকলে গিয়ক এর পরে ইয়ং উচ্চারিত হবে, যেমন ঝাংনিয়ন, মংনুন, ফাংমুন গোয়ান। নিয়ন। নিয়ন শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে নিয়নের মতো উচ্চারিত হবে, যেমন না, ন, নুনা, নামু, নারা, নগু। নিয়ন মাঝে বসলে স্বরবর্ণের সাথে থাকলে নিয়ন উচ্চারিত হবে। নিয়ন ভাচ্চিমের পরে ইয়ং উচ্চ স্বরবর্ণের সাথে থাকলে নিয়ন উচ্চারিত হবে, যেমন আনে, মুন। নিয়ন স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্চিম হলে নিয়ন উচ্চারিত হবে, যেমন হান, হানান, ফানান, হান, ফান, আন।
নিয়ন ভাচ্চিমের পরে গিয়ক থাকলে নিয়নের পরে ইয়ং উচ্চারিত হয়, যেমন হাঙ্গুক, হানগাপসুমনিদা, হাঙ্গুক মাল। নিয়ন ভাচ্চিমের পরে বিউপ থাকলে নিয়নের জায়গায় মিয়ম উচ্চারিত হবে, যেমন শিনবাল। নিয়ন ভাচ্চিমের পর ইউল থাকলে নিয়ন ল উভয়ে মিলে লয় ল উচ্চারিত হবে, যেমন ছল্ল, নাল্ল, দিগত। দিগত শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে থিউত উচ্চারিত হবে, যেমন থা, হারি, হাউম, হাল। দিগত ভাচ্চিমের পরে হিয়ত থাকলে উভয় মিলে থিয়ত উচ্চারিত হবে, যেমন ঝোত্থা, নথা। দিগত ভাচ্চিমের শেষে স্বরবর্ণ থাকলে দিগত উচ্চারিত হবে, যেমন অদি, রাদিও, হাদা। দিগত ভাচ্চিমের পর ইয়ং সহ স্বরবর্ণের সাথে থাকলে দিগত উচ্চারিত হবে, যেমন হাদায়, হাদায়। নিয়ন রিউল মিয়ম ইয়ং ভাচ্চিমের পর দিগত থাকলে দিগত উচ্চারিত হবে, থা থাকলে দা উচ্চারিত হবে, যেমন হান্দা, হালদা, মলদা, সুয়ন্দা, হান্দে, নুলদা, হলদা, ঝুন্দেতমাল। দিগত স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্চিম হলে ত উচ্চারিত হবে, যেমন কত, হাত্তা, মুত্তা। গিয়ক, খিয়ক, সাংগিয়ক, দিগত, শিউত, জিউত, সিউত, হিউত, সাংসিউত, বিউপ, হিউপ, মিয়ম। রিয়ল গিয়ক ভাচ্চিমের পর দিগত থাকলে দিগতের পরে ত উচ্চারিত হবে, থা থাকলে তা উচ্চারিত হবে, যেমন শিকতাং, মক্তা, হাত্তা, মিত্তা, ইপ্তা, ওত্তা, ইত্তা, সাত্তা, নপ্তা, ইত্তা, ইক্তা। দিগত ভাচ্চিমের পর ই থাকলে দিগত সমান সমান জিউত অথবা ঝ অথবা জ উচ্চারিত হবে, যেমন খজি, খজি। রিউল, রিউল শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে র ল উচ্চারিত হবে, যেমন রাদিও, রশিয়া, রামিয়ন। রিউল মাঝে শেষে স্বরবর্ণের সাথে থাকলে র উচ্চারিত হবে, যেমন আরে, মরি, মিরি, আরিরাং। রিউল ভাচিমের পর ইয়ং স্বরবর্ণের সাথে থাকলে র উচ্চারিত হবে, যেমন হারুম, ইরিয়ইল। রিউল ভাচ্চিমের পর হিউত থাকলে র উচ্চারিত হবে, ইলহাদা, মালহাদা, ইরোফরিদা। রিউল ভাচ্চিম হলে ল উচ্চারিত হবে, যেমন মাল, খাল, ইল, ফাল, ফাল, ইউইল, রুয়ইল, উয়রিউইল। রিউল ভাচ্চিমের পর নিউন থাকলে নিউনের পরিবর্তে রিউল উচ্চারিত হয়, যেমন পাল্লি, ফল্লাল, মোল্লাল্লি, মোল্লি। ইয়ং ভাচ্চিমের পর রিউল থাকলে রিউল সমান সমান নিউন উচ্চারিত হয়, যেমন হংনিয়, খেদংনিয়ং। মিয়ম শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে ম উচ্চারিত হবে, যেমন মরি, মিরি, মগি, মাউম। মিয়ম উচ্চারিত হবে, যেমন আমনি, নামু, নমু। মিয়ম উচ্চারিত হবে, যেমন হমিয়ন, আসিমে, ফামে। মিয়ম স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্চিম হলে মিয়ম উচ্চারিত হবে, যেমন হাম, নামতাম, হাউম, মাউম, আম। বিউপ বিউপ শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে ফ ভ উচ্চারিত হবে, যেমন সাদা, হাম, হ্যাঁ, ফল, ফি, হানানা। বিউপ মাঝে শেষে স্বরবর্ণের সাথে থাকলে ব ভ উচ্চারিত হবে, নাবি, থামবে। বিয়োগ ভাচিমের পর ইয়ং স্বরবর্ণের সাথে থাকলে ব ভ উচ্চারিত হবে, যেমন ভাবুল, শিবি, শিবিল। বিয়োগ স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচিম হলে প উচ্চারিত হবে, যেমন ফাপ, হপ, if, sheep. গিয়ক ভাচিমের পরে বিয়োগ থাকলে বিয়োগ সমান সমান ছাং বিয়োগ উচ্চারিত হবে, যেমন থকপিয়ল, ঢাকপিয়ল, ইনশা।
বিয়োগ ভাচ্চিমের পর হিয়ত থাকলে ফিউব উচ্চারিত হবে, যেমন ইফাক। বিয়োগ ভাচ্চিমের পরে নিয়ন মিয়ম থাকলে বিয়োগের পরিবর্তে মিয়ম উচ্চারিত হবে, যেমন খামসা হামনেদা, হামনেদা, হোমনিদা, সিম্মান। বিয়োগ ভাচ্চিমের পর ইয়ং স্বরবর্ণর সাথে থাকলে অর্থাৎ ইউ থাকলে বিপ সমান সমান মিয়ম উচ্চারিত হবে এবং নিয়ং সমান সমান নিয়ন উচ্চারিত হবে, যেমন শিমনিয়ক, ইসিমিয়ক, সামসিমিয়ক, সাসিমিয়ক, ওসিমিয়ক, সেউত। আ, অ, ও, উ, উ, এ, এ, ওয়া, এ, ও, উ, উই। স্বরবর্ণের সাথে শিউ থাকলে স উচ্চারিত হবে, যেমন সা, শিস, সে, সনবে, সো, শান, অসুম, অসুন, ইগসুন, ইয়া, ইয়ো, ইয়ো, you, E, A, A, way, উয়া। স্বরবর্ণের সাথে শিউ থাকলে তালবেশ উচ্চারিত হবে, যেমন সিওফিং, শিয়ায়, শি, ওশি, ইগোশি। শিয়ত স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্ছিম হলে ত উচ্চারিত হবে, যেমন ওত, উত, মোত, শেত, নেত, হিত, ইগত, ইগত। হিয়ত ভাচ্ছিমের পর হিয়ত থাকলে উভয় মিলে খিয়ক উচ্চারিত হবে, যেমন তাতথামনিদা, মুখ্যয়, মুখামনিদা। শিয়ত ভাচ্ছিমের পর মিয়ম থাকলে শিয়ত সমান সমান মিয়ং উচ্চারিত হবে, যেমন খসিমাল, হান্দেমাল, হন্দেমাল। ইয়ং, I, ওই, you, young, মসিৎসয়, ইয়োজা, উইসা, উইজা। ইয়ং স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্ছিম হলে ইয়ং উচ্চারিত হবে, যেমন খাং, ফাং, পাং, সাং, সাং, ইয়, হ্যং, হ্যাং, হ্যাংহি, হাংসাং। জিউত। জিউত শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে স ঝ উচ্চারিত হবে, যেমন ছ, ছাম, ছাদা, ঝুমনি, ঝুমুনহাদা। জিউত ভাচ্চিম মাঝের শেষের সাথে থাকলে ঝ জ উচ্চারিত হবে, ঝ জ উচ্চারিত হবে, যেমন আজস্বী, ইয়োজি, নাজে। জিয়ত ভাচ্চিমের পর ইয়ং স্বরবর্ণের সাথে থাকলে ঝ উচ্চারিত হবে, যেমন নাঝে, মাঝায়, ছাজায়। জিউত ভাচ্চিম ছাড়া থাকলে অথবা ভাচ্চিম হলে ত উচ্চারিত হবে, যেমন নাত, হিত, মাত। জিউত ভাচ্চিমের পর নিউন থাকলে জিউত সমান সমান নিউন উচ্চারিত হয়, যেমন মান্নন, হান্নন। গিয়ক ভাচ্চিমের পরে জিউত থাকলে জিউত সমান সমান সাং জিউত উচ্চারিত হবে, যেমন যেমন হোকচাপ, হোকচাপ হামনিদা, ম্যাকচু, চিকচপ, চিকচাং, খাপচাগি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।